নামাজের মধ্যে দাঁড়ায় বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার গোলামি করি, তোমার সাহায্য চাই। মসজিদ থেকে বেরোয় নেতারে বললাম, নেতা 5 কেজি গম না দিলে, চাল না দিলে না খেয়ে মরে যাব। পৃথিবীতে কে আছে খেয়ে মরেছে? আমরা দেখি মরার সময় সবাই না খেয়ে খেয়েই মরে। কথা কন না কেন? না খেয়ে মরে না? কোন খেয়ে মরছে আমারে বলেন তো আপনি? অধিকাংশ মানুষ না খেয়ে মরে, খাওয়ানোর মালিককে? তাহলে আপনি নেতারে বলতেছেন, নেতা 5 কেজি গম না দিলে না খেয়ে মরে যাব। এর নাম গোলামি না, এর নাম সহযোগিতা না। গোলামি কারে বলে শোনেন, সম্রাট আলমগীরের যুগে একটা ফকির ভিক্ষা করে বেড়াচ্ছে। জনগণ বলল, ভাই ভিক্ষা করো কেন? আলমগীরের কাছে গেলে সে তো তোমার সহযোগিতা করবে। আলমগীরে পাবো কোথায়? বলল, আলমগীরে পাওয়া যাবে দিল্লির শাহী মসজিদে জুমার নামাজ পড়ান, নামাজ পড়ে জনগণের কথা শোনেন, সেখানে যাবা আর আলমগীরের কাছে সহযোগিতা চাবা। ফকির চলে গেল দিল্লিতে, শাহী মসজিদে তিনি জুমার নামাজ আদায় করলেন। এরপরে আলমগীরের অপেক্ষায় বসে আছেন। আলমগীর এক পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন। এরপরে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, আয় আল্লাহ, এই দিল্লি পরিচালনাকারী তুমি আমারে বানাইছ, এই দিল্লি পরিচালনার জন্য যত অর্থের দরকার আমার নাই, যত টাকার দরকার আমার নাই, খাদ্যের দরকার আমার নাই, আমার কোনো যোগ্যতা নাই, আল্লাহ তুমি আমারে খাদ্য দাও, টাকা দাও, পয়সা দাও, আমি যেন দিল্লিটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। ফকির বসে আছে। আলমগীর বললেন, ফকির তুমি কিছু বলবা নাকি? ফকির বলল, না, বলার ইচ্ছা ছিল তবে আর বলবো না। কেন? কয় যে আমি মসজিদে যখন ঢুকি তখন আমার কাছে মনে হয়েছিল আমি ফকির, তুমি বাদশা, কিন্তু তোমার এই মাত্র মুনাজাতের পরে বুঝতে পারলাম আমি ছোট ফকির আর তুমি বড় ফকির। কয় যে কেমনে তুমি বুঝলে? কয় যে আমি ক্ষুধার্ত মানুষ, আমার খাবারের জন্য তোমার কাছে সহযোগিতা চাইতে এসেছিলাম, আমি তোমার মুনাজাতের পরে বুঝলাম আমি আমার একার জন্য তোমার কাছে সহযোগিতা চাই, আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে তুমি আল্লাহর কাছে এই মাত্র চাইছো। তুমি আলমগীর বাদশা হইয়া যদি লক্ষ কোটি মানুষের জন্য সহযোগিতা চাইতে পারো, তাহলে আমি ফকির আমার জন্য কেন আল্লাহর কাছে সহযোগিতা চাইতে পারি না? আমি আজকের থেকে শপথ করলাম, এই মাটির উপর যতদিন বাঁচবো পৃথিবীর কোনো মানুষের কাছে না, আমি আল্লাহর কাছেই সহযোগিতা চাবো। সুবহানাল্লাহ। এর নাম হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সাহায্য কেমনে চায় মানুষ আর কেমনে পায় দেখেন। গোলামি করবেন আল্লাহর, সাহায্য পাবেন আল্লাহর। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা আটকালো। কেউ বলেছে 7 কামরা বিশিষ্ট কামরা, কেউ বলেছে আপনার 7টা দরজা বিশিষ্ট কামরা, এই কামরার মধ্যে ইউসুফ আলাইহিস সালামের ঢুকাইয়া জুলাইখা প্রেম নিবেদন করতে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, জুলাইখা তুমি আমার এখানে আটকাইছো, এটা কি পৃথিবীর কেউ দেখবে না? কয় না, দেখবে না। আমি ধরে নিলাম পৃথিবীর কেউ দেখবে না, কিন্তু যেই রব আমাদের তৈরি করেছেন ওই রব তো আমাদের দেখবে। জুলাইখা ছিল মূর্তি পূজারী, আদামন ওজনের একটা রৌপ্যের মূর্তি জুলাইখা কামরার মধ্যে রেখে দিয়েছিল। এই কথা শুনে জুলাইখা ছোট একটা কাপড় মূর্তির মুখে ফেলে দিলেন। ইউসুফ বললেন, জুলাইখা তুমি এই মূর্তির মুখটা কেন ঢেকে দিলে? জুলাইখা বলে, এই মাত্র তুমি বলেছো আমাদেরকে খোদায় দেখবে, রবে দেখবে, এই জন্য খোদার মুখটা ঢেকে দিলাম। হযরত ইউসুফ বললেন, জুলাইখা তুমি ছোট একটা কাপড় দিয়া তুমি তোমার রবের মুখটা ঢেকে দিতে পেরেছো, তোমার খোদার মুখটা ঢেকে দিতে পেরেছো। পৃথিবীতে এমন কোন কাপড় আছে যেই কাপড় দিয়া ঢাকলে আমার আল্লাহ তার ইউসুফের দেখবে না? এমন কোন কাপড় আছে নাকি? অবশ্যই আছে, আপনাদের জানা নাই। সেই কাপড় হলো সামনে রমজান মাস আসতেছে, দেখবেন গ্রামগঞ্জে, শহরে, বাজারে, হোটেলগুলোতে, চায়ের দোকানগুলোতে ছোট্ট ছোট্ট কাপড় বেঁধে ভিতরে ভিতরে বসে বিড়ি খায় আর চা খায়। আস্তে কনকা জোরে কন। এই ছোট কাপড় দিয়া ওরা ঢেকে দিয়েছে, ওরা মনে করেছে পৃথিবীর কেউ দেখবে না, আল্লাহ দেখবে না। এই যে কাপড় দিয়া আল্লাহর চোখটা ঢেকে দেওয়ার জন্য ওরা চেষ্টা করেছে। ওরা কি জীবনে কোনোদিন চিন্তা করেছে আমরা আল্লাহর ভয় করলাম না, মানুষের ভয় করে আমাদের লাভটা কি? কথা কন না কেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে দৌড় মারলেন। একটা দুইটা দরজা না, আল্লাহ 7টা দরজা খুলে দিলেন। সুবহানাল্লাহ কোন। কয়টা দরজা? 7টা দরজা খুলে দিলেন। এখানে সহযোগিতা করেছে কে? আল্লাহর নাম আসতে নিবেন আরো জোরে। বদরের ময়দানে আল্লাহর নবী তার সাহাবীদের নিয়ে দাঁড়িয়ে গেলেন, 313 জন সাহাবী নিয়ে। অপর প্রান্তরে 1000 সুসজ্জিত বাহিনী নিয়ে আবু জেহেল দাঁড়ায়া গেল। আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি লক্ষ্য করলাম ছোট ছোট দুইটা বালক তরবারি ঘষতে ঘষতে আমার দুই পাশে এসে দাঁড়ালো। দাঁড়ায় বলল, চাচা যান, এর আগের কথাটা একটু বলি। আমি লাইন দিয়া দাঁড়িয়ে আছে আবু জেহেল। এমন সময় শয়তান এসে বলল, আবু জেহেল রে, আমি পুরা ময়দান ঘুরে দেখে আসলাম, আজকে তোমাদের কেউ পরাস্ত করতে পারবে না, কারণ আমি তোমাদের সাথে আছি। ইন্নি জারুল লাকুম, আমি তোমাদের সাথে আছি। কিছুক্ষণ পরে শয়তান এসে বলল, আমি তোমাদের সাথে নাই। আবু জেহেল বলল, তুমি একটু আগে বলেছো আমাদের সাথে আসো, এখন কেন নাই? শয়তান বলল, আবু জেহেল, আমি পুরা মাঠ ঘুরে দেখে আসলাম, আল্লাহর ফেরেশতারা কাতারে কাতারে নাজিল হইছে, তুমি আল্লাহরে ভয় করো না। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, আমি চলে গেলাম। এটা বলে শয়তান চলে গেল। তার মানে আবু জেহেলের কানের মধ্যে একটা কথা ঢুকলো, এই মাঠে ফেরেশতা নাজিল হইছে। কি নাজিল হইছে? ফেরেশতা নাজিল হইছে। এরপরে যুদ্ধ বাধার উপক্রম হয়ে গেল। আব্দুর রহমান বিন আউফ বলেন, আমার দুই পাশে দুইটা ছোট ছোট বালক দাঁড়ালো, তরবারি উঁচু করে আনতে পারে না, মাটির সাথে ঘষতে ঘষতে আনলো। এনে আমারে বলতেছে, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে আবু জেহেলের জীবনে দেখি নাই, আপনি মুহাজির মানুষ, আবু জেহেলের দেখছেন, আপনার বাড়ি মক্কাতে, আপনি বলতে পারেন আবু জেহেল কোনটা? কয় যে তোমরা কি করবা? কয় যে বাড়ি থেকে সবাত করে বেরোইছি, আবু জেহেলকে না মারা পর্যন্ত আমরা আজকে ঘরে ফিরে যাব না। আমি তাদের জিগালাম, আবু জেহেলের প্রতি তোমাদের এত রাগ কেন? ছোট ছোট দুটো বালক বলল, আল্লাহ নবীর দেশ থেকে আবু জেহেলই তো বের করে দিয়েছে, এজন্য তারে মারা দরকার। আব্দুর রহমান বিন আউফ বলেন, ওদের স্পিড দেখে আমি হাতের আঙ্গুলের ইশারা দিয়ে বললাম, ওই যে দেখো আবু জেহেল দাঁড়িয়ে আছে, ওই যে আবু জেহেল ঘোড়ার উপর বসে আছে। আমি লক্ষ্য করলাম ওরা ক্ষিপ্রতা নিয়ে পাঁচ পাখির মতো আবু জেহেলের কাছে গেল, আর তরবারির একটা কোপ দিয়া আবু জেহেলকে মাটির মধ্যে ফেলে দিল। সুবহানাল্লাহ কন না কেন? যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহ নবী বলেন, সবাইকে দেখতে পাইলাম, আবু জেহেলের কেন দেখতে পাইলাম না? আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেন, একটা দৌড় দিলাম, দিয়া অনেক লাশের মধ্য থেকে আবু জেহেলের বের করলাম, বুকের উপর হাত দিয়া দেখি আবু জেহেল এখনো মরে নাই, তার মানে বেঁচে আছে। আমি ওর দাড়ি ধরে টান দিলাম আর ওর হুঁশ ফিরে আসলো, তার মানে বোঝা যায় আবু জেহেলেরও দাড়ি ছিল। কথা কন না কেন? আবু জেহেলেরও দাড়ি ছিল, তার মানে বোঝা যায় যে দাড়ি রাখলেই মানুষ আল্লাহর জান্নাতে যাবে না। এইটা নিয়েও আবার অনেকে বলবে, তাইলে হুজুর কি দাড়ি না রাখতে উৎসাহিত করতেছে? কত বড় মূর্খের দল। দাড়ি তুমি অবশ্যই রাখবা, তবে সেই দাড়িটা আবু জেহেলের দাড়ি না, সেই দাড়িটা যেন রসুলের সাহাবীদের দাড়ি হয়, ঠিক কিনা? দাড়ি রেখে তুমি কোরআনের সাথে গাদ্দারি করবা, শয়তানি করবা। দাড়ি রেখে তুমি আল্লাহর বান্দাদেরকে কোরআনের হক কথা দেখেন না, মসজিদের অনেক সভাপতি আছে, এত বড় দাড়ি, মাথায় পাগড়ি টাগড়ি বাঁধিয়ে মসজিদের এক পাশে চেয়ার নিয়ে বসে থাকে। অনেক মসজিদের সভাপতি সেক্রেটারি আছে অবসরপ্রাপ্ত সুদখোর। অবসরপ্রাপ্ত কি খোর? ও সারা জীবন সুদ খাইছে, বুড়ো কালে হজ করে আইছে মক্কা থেকে, এলাকাবাসী ওর সভাপতি বানাইছে। এর সামনে কোনোদিন হক কথা বলা যাবে? ইমাম যদি বলে তোমরা সুদ খাইও না, ওই বুড়ো ও মসজিদের এক পাশে বসে বলে, তার মানে ইমামের সিগন্যাল দিতেছে সুদের বিরুদ্ধে কথা বলা যাবে না, বললে কিন্তু তোমার বেতন কেটে নেব। আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেন, ওর দাড়ি ধরে টান দিলাম, ওর হুঁশ ফিরে চলে আসলো। তাহলে বোঝা যায় আবু জেহেলেরও দাড়ি আছে। আমাদের দেশে দেখবেন এত বড় পাগড়ি বান্ধে, পাগড়ি টাগড়ি বান্ধা রাস্তা দিয়ে যাচ্ছে। এই যে মানুষ দুর্নীতি করতেছে এর বিরুদ্ধে তার কথা নাই, মানুষ সুদ খাচ্ছে তার বিরুদ্ধে কথা নাই, ঘুষ খাচ্ছে তার বিরুদ্ধে কথা নাই, ছেলেরে আপনার মারে ছেলে ধরে পিটাচ্ছে তার বিরুদ্ধে কথা নাই। আছে? জোরে বলেন আছে? তাহলে এই পাগড়ি বান্দার মধ্যেও কি পাইছে একটু ওরে জিগান্ত ভাই, পাগড়িটা কেন বাঁধলি? তোর তো দেখে মুজাহিদের মতো মনে হচ্ছে, কিন্তু মুজাহিদের আচরণ তো তোর মধ্যে নাই, তোর মধ্যে তো দালালের গন্ধ পাওয়া যাচ্ছে, ঠিক না বেঠিক?
হুশ ফিরে আসলো। আসার পরে আমি বললাম, কিরে আল্লাহর দুশ্মন, আল্লাহ কি তোর শাস্তি দিতে পেরেছে? ভালো করে শুনবেন। আবু জেহেল হুঙ্কার ছেড়ে দিয়ে বলল, আরে আমারে আল্লাহ শাস্তি দেবে কি, আমি বীরত্ব নিয়ে মরতেছি, আমি পৃথিবীর শ্রেষ্ঠ বীর। এই কথাটা কেন বলল? আপনি হাদিসের ওইখানে এই ব্যাখ্যাটা পাবেন না, কিন্তু আমি ছোট বেরোনে যেটা বুঝেছি সেই আমার বুঝটা হলো যে আবু জাহেলের মাথার মধ্যে একটি কথা ঢুকেছিল, এই মাঠে ফেরেশতা নাজিল হয়েছে, ঠিক কিনা? এখন আবু জাহেলের চিন্তা হলো আমি বীরত্ব নিয়ে মরতেছি, তার মানে এই পৃথিবীর কোনো মানুষের সাথে আমার যুদ্ধ হয় নাই, আমার যুদ্ধ হয়েছে ফেরেশতাদের সাথে। ওই ছোট ছোট দুটি বালকেরও ফেরেশতা মনে করছে, কিন্তু ওই গাধার ঘরের গাধা জানে না এই ছোট ছোট দুটি বালক ফেরেশতা না, এই দুইটা হলো আফরার দুইটা পুত্র মুয়াজ এবং মাজ। আলহামদুলিল্লাহ কন। তাহলে এখানে আল্লাহ নবীকে সহযোগিতা করেছে কে? আসতে কন কে? সহযোগিতা করেছে কে? তাহলে এইটা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, গোলামি করি তোমার, সাহায্য চাই তোমার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আমার মুখকে ফেরালাম সেই সত্তার দিকে যিনি সমগ্র আসমান এবং জমিনের মালিক, আমি দুনিয়ার কোন মুশরিকের অন্তর্ভুক্ত নই। এটা পড়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে নমরুদের মেনে নেয় নাই, মেনে নেছে? নমরুদের কথা শুনেছে? আরো বরঞ্চ নমরুদ ইব্রাহিমকে হত্যা করতে গেছে। ইব্রাহিমের অপরাধ ছিল কি? মূর্তি ভাঙছে। এই ইব্রাহিম মূর্তি ভাঙছে, কে দেখেছে? পৃথিবীর কেউ দেখে নাই যে ইব্রাহিম মূর্তি ভেঙেছে। কথা কন না কেন? সিসি ক্যামেরা ছিল? কি করে বুঝছে যে বলে দিল এটা ইব্রাহিমেরই কাজ? কিসের রাগ ছিল? এই ইতিহাসগুলো তো আমরা খুঁজে দেখি না। ইব্রাহিমের প্রতি তার রাগটা কি ছিল? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখকে ফেরালাম সেই সত্তার দিকে যিনি সমগ্র আসমান এবং জমিনের মালিক, আমি দুনিয়ার কোন মুশরিকের অন্তর্ভুক্ত নই। এ কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে কোনোদিন নমরুদের অনুগত হয় নাই, নমরুদের মুশরিকাতকে সাপোর্ট করে নাই এবং নমরুদের রাজত্বকে সে মেনে নেয় নাই, নমরুদকে রব বলেও মেনে নেয় নাই, ঠিক কিনা? তা আপনি পাঁচ ওয়াক্ত নামাজে গিয়া নমরুদ মার্কা লোকের সাথে দল কেমনে করেন? কেমনে করেন? আর ওই যে স্লোগান দিয়ে বেড়ান, আমার ভাই তোমার ভাই, কলা গাছ ভাই কলা গাছ ভাই, কলা গাছ ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র। এমনও তো কলা গাছ দেখছি দাঁড়ায় পিশাব করে পানিও নেয় না, তো তুই তার নামে স্লোগান দিলি অমুকের চরিত্র ফুলের মতন পবিত্র, এটা আল্লাহর আদালত, আল্লাহর ক্যামেরায় রেকর্ড হয় নাই? চরিত্রহীন মানুষের নামে তুমি স্লোগান দিয়েছো, কথা কন না কেন?
জনদরদি বলেছো, জনগণের বন্ধু বলেছো, আমি তো বাংলাদেশে এমনও জনদরদি বন্ধু দেখেছি, নির্বাচনের সময় গাড়ির গিলাস খোলা, দরজাও খোলা, যারে পায় তারে জড়াই ধরে বলে মিয়া ভাই ভোটটা দেবেন, যা চাবেন তাই পাবেন। নির্বাচিত হয়ে গেলে দরজাও খোলে না, জানালাও খোলে না, গাড়ির ভিতর থেকে 5 আঙ্গুল উঁচু করে, জনগণ কয় টাটা মারতেছে। আরে এইটা টাটা না, এর মানে হলো 5 বছর পরে আইছিলাম, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী 5 বছরের আগে আর দেখা হবে না। তা এরকমের লোকের তুমি বলতেছো জনদরদি, জনগণের বন্ধু, আমার ভাই তোমার ভাই, কলাগাছ ভাই কলাগাছ ভাই কলাগাছ ভাইয়ের চরিত্র এটা রেকর্ড হয় নাই। মাইয়াল ফিজু মিন কৌলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ এমন কিছু করে না, বলে না যা ফেরেশতারা রেকর্ড করে না, সবগুলো রেকর্ড হয়েছে। সুতরাং এই সমস্ত বেহায়াপনা কথার কারণে কিয়ামতের ময়দানে তোমার নামাজ, রোজা, হজ, যাকাতের চার আনার উপকারে আসবে আসবে না।